নিজের জন্মস্থান মাতৃভূমিকে ছেড়ে হয়তো আমাদেরকে যেতে হয় হয়তো কোনো দূর প্রবাসে জীবিকার জন্য নিজের গন্তব্যস্থানে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে আসলাম গোপ্রাছড়া ঘাটে। গোপ্রাছড়া ঘাটে এসে আমি একটা জিনিস বুঝতে পারলাম, আগের চেয়ে তুলনামূলক একটু পরিবর্তন হয়েছে। কারণ একটা সময় আমরা যখন ঘাটে আসতাম, টিকিটের জন্য আমাদেরকে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকা লাগতো। এখন বিভিন্ন ধরনের যে স্পিড বোট থাকার কারণে আমাদেরকে সেই ভোগান্তি থেকে হয়তো আমরা যাত্রীরা যারা রয়েছি হয়তো একটু ভোগান্তি আমাদের কম হচ্ছে। সাথে সাথে আমরা টিকিটটা পেয়ে যাই। যেমন আজকে আমার ভাই যাবে, আমরা যখন এখানে গাড়ি থেকে নেমে সাথে সাথে টিকিট নিয়ে চলে আসছি। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যে টিকিট নেওয়া এখানে বা বসে থাকা, এটা আসলে একটা কষ্টকর। অনেক ধৈর্যর প্রয়োজন আছে, কারণ এটা হয়তো অনেকের ধৈর্য থাকে না, কারণ অনেকের ইম্পর্টেন্ট হয়তো কাজও থাকতে পারে। এই জন্য আমার এই জিনিসটা সব থেকে বেশি ভালো লেগেছে। তো এখানে দাঁড়িয়ে থাকা লাগে কিছুক্ষণ, সেটা হচ্ছে কি, মনে করেন একটা স্পিড বোট আসছে আর একটা স্পিড বোট যাবে, ঠিক আছে? যে স্পিড বোটটা যাবে সেখানে হয়তো 30 জন যাত্রী যাবে, এখানে হয়তো 50 জনের টিকিট দিয়েছে। হয়তো আরেকটা বোট আসা পর্যন্ত আমাদেরকে সে অপেক্ষাটুকু করতে হয়। হয়তো যে 50 জনের যাত্রী টিকিট নিয়েছে, হয়তো একটা বোট আসছে, এখানে 25 জন গেছে, হয়তো আর 25 জন দাঁড়িয়ে আছে, আরেকটা বোট আসলে সাথে সাথে হয়তো ছেড়ে দেয়। তো এইটা হয়তো এই 10-15 মিনিট বা এই ধরনের সময়টুকু হয়তো দাঁড়িয়ে থাকতে হয়, ঠিক আছে? তো এইটা আশা করি আরো দ্রুত গতিতে যাতে মানুষ পারাপার হইতে পারে, এটার জন্য আমরা ঘাট কর্তৃপক্ষ যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই সমস্যাটুকু যাতে সমাধান করতে পারে, মানুষের যেন ভোগান্তি না হয়। তো যারা যারা এখনো পর্যন্ত সন্দ্বীপ আসেন না, অবশ্যই আপনারা এসে ঘুরে যাবেন, সন্দ্বীপের সৌন্দর্যগুলো উপভোগ করবেন। আপনি কক্সবাজার যাওয়া লাগবে না, সন্দ্বীপে এসে আপনি কক্সবাজারের ফিলটা নিতে পারবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটি কমেন্ট করে যাবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন।